স্কুল সার্ভিস কমিশন চাইছে খুব দ্রুতই এই SLST যে নিয়োগ রয়েছে সেই নিয়োগ কিন্তু সম্পন্ন করতে, অর্থাৎ ডিসেম্বরের মধ্যেই পুরো নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে। সেই মতোই কিন্তু এই নিয়োগ নিয়ে তৎপরতা শুরু করে দিয়েছে SSC। তবে SSC র তরফ থেকে যা জানা গিয়েছে যে নভেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই স্কুল সার্ভিস কমিশনের সেকেন্ড SLST যে চূড়ান্ত রেজাল্ট রয়েছে সেই রেজাল্ট কিন্তু প্রকাশ করবে। তবে তার আগে এই অক্টোবর মাসের শেষের দিকেই SSC র তরফ থেকে চূড়ান্ত উত্তরপত্র অর্থাৎ ফাইনাল অ্যান্সারকে প্রকাশ করা হবে। আর যেহেতু রেজাল্ট প্রকাশের পরবর্তীতে তারপরে 10 দিনের মতো স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে চাকরি প্রার্থীদের যে ডকুমেন্ট ভেরিফিকেশন রয়েছে সেই ডকুমেন্ট ভেরিফিকেশন করে নেওয়া হবে, অর্থাৎ ইন্টারভিউয়ের আগেই কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন করে নেবে SSC। কেননা দেখা যায় পরবর্তীতে যে ইন্টারভিউয়ের পরে কোনো প্রার্থী যদি সিলেক্ট হয়ে থাকে সেক্ষেত্রে পরবর্তীতে তার কোনো ডকুমেন্টের গণ্ডগোলের কারণে যদি নিয়োগ থেকে বাতিল হয়ে যায় সেক্ষেত্রে সেই জায়গায় আবার নতুন করে কাউকে ডকুমেন্ট ভেরিফিকেশন করিয়ে নিয়োগ করাতে হয়। কাজেই সেক্ষেত্রে সেই ঝামেলা এড়াতে এবং এই নিয়োগ প্রক্রিয়া দ্রুততার সাথে করার জন্যই কিন্তু স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে ইন্টারভিউয়ের আগেই ডকুমেন্ট ভেরিফিকেশন করে নেওয়া হবে। কাজেই যে সমস্ত পরীক্ষার্থী ভালো পরীক্ষা দিয়েছেন তারা কিন্তু অবশ্যই আপনাদের ডকুমেন্ট, যাবতীয় ডকুমেন্ট যে রয়েছে সেই ডকুমেন্টগুলো ঠিক আছে কিনা তা কিন্তু আপনারা দেখে নেবেন। কেননা ডকুমেন্টের ক্ষেত্রে কোনো কিন্তু বড় সমস্যা থেকে থাকলে সেই ক্যান্ডিডেচার কিন্তু বাতিল করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। কাজেই সেই দিকে কিন্তু অবশ্যই আপনাদের প্রত্যেককে খেয়াল রাখতে হবে। তবে রেজাল্ট প্রকাশের পর যে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে সেটা কিন্তু এবার SSC র তরফ থেকে 5টি রিজিয়নে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন করার কথা। যদি সেটা হয়ে থাকে তাহলে কিন্তু প্রত্যেক পরীক্ষার্থীকে কলকাতায় গিয়ে ডকুমেন্ট ভেরিফিকেশন করাতে হবে না, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সুবিধা হয়ে যেতে পারে। আর সামনেই যেহেতু ইন্টারভিউ সেক্ষেত্রে কিন্তু অনেকটা কাজে দেবে এই 5টা রিজিয়নে ইন্টারভিউ নেওয়া। এছাড়াও কোর্টের অর্ডার রয়েছে যে কারা কারা 10 নম্বর পাওয়ার প্রকৃত যোগ্য এবং যে শূন্যপদ কত রয়েছে সেটা কিন্তু জানতে চাওয়া হয়েছে। সেক্ষেত্রে যা খবর পাওয়া গিয়েছে শূন্যপদ কিন্তু যে প্রকাশিত বিজ্ঞপ্তিতে যে প্রকাশিত শূন্যপদ রয়েছে তার থেকেও বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে এখন দেখার বাকি থাকছে যে কমিশনের তরফ থেকে এক্সট্রা শূন্যপদে নিয়োগ করানো হয় কিনা। আর ইন্টারভিউয়ের ক্ষেত্রে যেহেতু 1:1.6 রেশিওতে ডাকা হবে সেক্ষেত্রে কিন্তু প্রায় 55,000-এর মতো প্রার্থী ইন্টারভিউয়ে ডাক পাবেন। সেক্ষেত্রে ইন্টারভিউ কিন্তু আপনাদের অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যদিও ম্যাক্সিমাম যে প্রার্থী রয়েছেন তারা কিন্তু এক্সপ্রেস 10 নাম্বার পাবেন ইন্টারভিউয়ের আগেই। সেক্ষেত্রে তার পাশাপাশি ফ্রেশার্সদেরও কিন্তু অনেকেরই সুযোগ থাকছে এই নিয়োগে চাকরি।